Hello friend, আজ আমি চলে এসেছি জেজুর। আজ জেজুর মহাশ্মশান কালী পুজো। জেজুর হলো অলিপুর থেকে যেটা বাঁ দিকে যাচ্ছে রাস্তাটা, ওইটা দিয়ে জেজুর আসে। লোকেশন বলবে, লোকেশন চলুন দিয়ে দেবো আমি। আর জেজুরে আজকে শ্মশান কালী পুজো, এখানে অনেকগুলো সেট আছে, দেখাবো এখানে কী কী সেট আছে, আমি নিজেই জানি না। সব সেটগুলো আছে নিয়ে যাবো আর গিয়ে দেখাচ্ছি আমি। আমি এখন জেজুর স্কুলের সামনে আছি, মানে দেখতে পাচ্ছ, মানে সামনের ক্যামেরায় সব লেখাগুলো উল্টো দেখাচ্ছে, আমি ব্যাক ক্যামেরা করছি। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কিছু সেট এখন বাজছে আর কিছু সেটের মাল বাঁধার কাজ চলছে। এখানে সামনে আছে tufan sound, তুফান সাউন্ডের নিউ বক্স এখন মাল বাজছে। আর সামনে আছে বদমাস নাম্বার ওয়ান, ওর পাশেই আছে। আর যারা আসতে চাইছেন, আমি দ্বিতীয়বার বলে দিচ্ছি, তারা আমাকে লোকেশন বলবে, লোকেশন শেয়ার করে দেবো আমি, চিন্তা করতে হবে না। আপনারা হরিপাল হয়েও আসতে পারবেন, ভান্ডারহাটি হয়ে আসতে পারবেন, যেখান দিয়ে খুশি। আর রাত্রিরে এখানে কম্পিটিশন আছে, আজকেই পুজো, আজই মাল বাঁধা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে সামনে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই যে আমি জেজুর স্কুলের সামনে আছি, আর দেখো জেজুর উচ্চ বিদ্যালয়ের সামনেই আছি, আর সামনেই মাল বাঁধছে। tufan sound নিউ বক্স, পুরো ইউনিক ডিজাইন, ডিজাইনটা সেই লাগছে বলবো না, দেখে নাও। আমার দাঁড়িয়ে আছে, মালটা এখন বাজছে, আজই পুজো। হ্যাঁ তোমার তুলছি। হ্যাঁ, আর এর সামনেই আছে বদমাস নাম্বার ওয়ান, মাল মাঝে যাচ্ছে একটুখানির মধ্যেই। আর চোং ফোং এঁটে ফেলেছে। আর এই চোং বাঁধা চালু করে দিয়েছে রাহুল চোং, দেখতে পাচ্ছ ওপরে বাবু চোং বাঁধছে, মানে বাড়ির সামনে বলে খালি গায়ে চলে এসেছে একটা গামছা নিয়ে। হ্যাঁ কি বলবো আর। দেখতে পাচ্ছ তুফান সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এখানে যা সম্ভব তিনটে ষোলো, একটা তিরিশ আছে, রাজ সাউন্ডে তিরিশ আছে যা সম্ভব। tufan sound দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। যারা আসবে চলে আসবে সকাল সকাল, সন্ধ্যে সাতটার মধ্যে চলে আসবে, তারা দেখতে পাবে। আজকে বহু জায়গায় পজিশন, যেতে পারছি না বন্ধুরা। যারা কানা নদীতে কালকে পজিশন আছে, তাহলে কানা নদীর ওখানে আজকে বহু জায়গায় পজিশন চলছে, কোনো জায়গায় যেতে পারিনি। যাওয়ার তো মন ছিল, কিন্তু ওয়েদার যা অবস্থা, মানে বেরোলেও কি বলবো, রেনকোট নিয়ে বেরোতে হবে। আর সামনে মাল বাঁধছে বদমাস নাম্বার ওয়ান, কৈকালা ইশাপুর, দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে আর মেশিনও লাটানো হয়ে গেছে।
দেখতে পাচ্ছ চোঙ আসছো, দেখতে পাচ্ছ সবাই চোঙ ফোং আসছে, মানে সবাই মিলে মেশিন লাটিয়ে ফেলেছে। বদমাস নম্বর ওয়ান। এই ডিজাইনটা ভালো করে বলবো না, কোনো চ্যালেঞ্জ নেই, পুরো ডাইরেক্ট সানমাইকারে এত সুন্দর কাটিং যে পুরো ম্যাচ হয়ে গেছে। মালিক খুদ নিজে বাজছে, দেখতে পাচ্ছ যে মালিক খুব জোর টান দিচ্ছে দড়িগুলো মেশিনের।
মালিক কে? মালিক আমরা, ও কি মালিক?
হ্যাঁ, পাঁচটা হাজার লাটতে রেখেছে, চারটে হাজারে বাজাবে। কি স্টার star sound ঢুকেছে ওইখানটায়? ওইখানটা ঢুকেছে শ্মশানে, শ্মশান তলায় খুঁজে দেখি কোথায় কি আছে। আর সাউন্ড সার্ভিসের সামনে বাজছে, যাবো এক্ষুনি। ও ঠিক আছে, ফটোটা কিন্তু সেই এঁকেছে, বলবো না, পুরো মুখটা ম্যাচ খাইয়ে দিয়েছে, মানে কি বলবো আর্টিস্টের কাজ আছে যেই এঁকেছে, কথা হবে না। রাত্রে ফুল কম্পিটিশন। হ্যাঁ, রংটা ভালো না তো বন্ধুরা? সামনে যায়, সামনে এ আছে বলছে sound service, সাউন্ড সার্ভিসে মাল মানে বাজছে, সাউন্ড সার্ভিস সাউন্ড সার্ভিস বলে চেঁচাচ্ছে মায়ের কাছে। গিয়ে দেখি সাউন্ড সার্ভিসের ষোলো আছে ওইটা, আর star sound মানে আনতে গেছে বলছে, জানি না, গিয়ে দেখা যাক। এখন তো আছি। আর কোথায় কি আছে যাবো দাদা, সামনে সাউন্ড সার্ভিস দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। সাউন্ড সার্ভিস আছে, সাউন্ড সার্ভিসের ষোলো।
আমি আমি সেই জামালপুর শ্রীকৃষ্ণপুরের কৃষ্ণপুরের sound service সার্ভিস আমি ষোলো মাল দেখে করি শিকার করি শিকার, তিরিশ মাল দেখে কাঁপাই রাস্তা রাস্তা। তাই বলছি আমার সামনে পড়িস না পড়িস না, বেশ মেরে তোকে করে দেবো এক একেবারে নাঙ্গা নাঙ্গা।
Sound service, sound service, sound service, Srikrishnapur, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sound service, sound service, sound service, Srikrishnapur, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Super সাউন্ডের ফোরটি বাজছে, দেখে নিন।
D J H D R Mix Haru.
এই সামনে raj sound আছে, দেখে নিন বন্ধুরা, রাজ সাউন্ডের তিরিশ এখনো মাল বাজছে, তারপর বাজাচ্ছে, একটু দেখে নিন।
কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম। Raj sound, Raj sound, Raj sound, Dot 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 Dot, Hooghly, Hooghly, Hooghly. কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম। সামনে আসিস না, সামনে আসিস না, পার করে দেবো, পার করে দেবো।
এই যে আমার ডিজিটা আনতে যাচ্ছে আজকে, আমার ডিজিটাল রাজ সাউন্ডে আছে, ওই যে সবাই আনতে চলে গেল বন্ধুরা, গিয়ে দেখাচ্ছি। এই যে মায়ের, এখানে মায়ের পুজো হবে বন্ধুরা, দেখতে পাচ্ছে এই যে মায়ের মন্দির, ঢাক বাজছে শুধু। কতজন ছবিটা এঁকে যায় না বন্ধুরা, মানে খুব সুন্দর ফটো রেখেছে। বললো যে star sound এসেছে, জানি না বন্ধুরা কোথায় আছে, দেখি খুঁজে। star sound দেখতে পেলেন, সাজাচ্ছে এখন। star sound এইমাত্র ঢুকেছে কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছ মাল লাটানোর কাজ চলছে। star sound আসে না বলে ভিডিওটা ছাড়তে পারিনি বন্ধুরা, কেউ কিছু মনে করোনি। অনেকক্ষণ ওয়েট করছি স্টার সাউন্ডের জন্য, ঘন্টা দেড়েক। তারপর ওই পাশে আমার ডিজিটাও আনতে গেলো, সব কিছু কাজ মিটে গেছে, মাল চলে, ডিজিও চলে এসেছে। রাজ সাউন্ডে বাজবে ওখানে, এই প্রথমবার দশটা হাজার দিয়ে বাজবে আমারটাই। দেখা যাক রাত্রে কেমন বাজে, লোড দেয় কেমন। দেখতে পাচ্ছ star sound লোডের কাজ চলছে। স্টার সাউন্ডের সোলো কোথায় ভাড়া গিয়েছিল তা একটু লেট হয়ে গেছে, কারণ আজকেই পুজো, এত লেট করে ঢুকতো না। দেখতে পাচ্ছ না সব চোঙ আটছে, মানে ওখান থেকে এসে চোঙ, মানে চোঙ খুলেই আনে, আর সব চোঙগুলো সব ইয়ে করে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা star sound কংসারি পুরসে। একটু তাড়াতাড়ি ভিডিওটা এ করে দেবো, দুটো লাটাক। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ বহু সবাই দাঁড়িয়ে আছে ফুচকেরা। আর এই যে দুটো চাল লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বহু সবাই মানে সবার লাস্টে ঢুকেছে সেটটা, আর দর্শকে ভর্তি পুরো।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এবার পোস্ট করে দেবো, অনেকক্ষণই লেট হয়ে গেল, সন্ধে সন্ধে হয়ে গেছে। যারা আসবে চলে আসবে, মানে ভিডিওটা যদি আমি সাড়ে ছটা সাতটার সময় যদি পোস্টটা করি তোমার দেখে চলে আসতে পারবে, চাপ নেই। আর ইঞ্জিন মুন্ডো দাঁড়িয়ে চলে এসেছে।